hazarduari palace একটি স্থাপত্যিক নীতি যা ভারসাম্যের উপর ভিত্তি করে তৈরি করা ভবনের স্থায়িত্ব ও শক্তিকে নিশ্চিন্ত করে।
এখানে ঢুকে এবার দেখবো টিকিট কাউন্টারে টিকিট কত করে।
এই নীতিটি বিশেষত মুর্শিদাবাদ ভারতের হাজারদুয়ারি প্রাসাদের নকশায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
প্রবেশ করলাম হাজারদুয়ারির ভেতর।
এটি ভারতের অন্যতম ঐতিহাসিক প্রাসাদ, যা আঠেরোশো উনতিরিশ সালে নবাব হুমায়ুন জাহানের সময় তৈরি হয়। এই প্রাসাদে মোট হাজারটা দরজা রয়েছে, যার মধ্যে নশোটা আছে বাস্তব দরজা এবং একশোটি ভুয়ো দরজা, অর্থাৎ ডুপ্লিকেট। এই হাজারদুয়ারি ছিল তিনতলা বিশিষ্ট এবং এটি নবাবদের বাসস্থান ও প্রশাসনিক কার্যালয় হিসেবে ব্যবহৃত হতো। প্রাসাদের প্রতিটি অংশ ভারসাম্যপূর্ণ নকশা করা হয়েছে। এই নীতির মাধ্যমে ভবনের স্থায়িত্ব বাড়ানো হয়েছে, যাতে একটি প্রাকৃতিক দুর্যোগ বা সময়ের প্রভাবে ক্ষতিগ্রস্ত না হয়। এই প্রাসাদের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ভুয়ো দরজা, যা নিরাপত্তা বাড়ানোর জন্য যুক্ত করা হয়েছে, শত্রুরা সহজে পথ খুঁজে যেতে না পেতে পারে। প্রাসাদের প্রতিটি স্তম্ভ এবং দেওয়ালের ভারসাম্য এতটাই নিখুঁতভাবে তৈরি করা হয়েছে যে প্রতি দুশো বছর ধরে অক্ষত অবস্থায় রয়েছে। হাজারদুয়ারি প্রাসাদ শুধুমাত্র একটি স্থাপত্যিক কীর্তি নয়, এটি মুর্শিদাবাদের নবাবী ইতিহাসের এক জীবন্ত নিদর্শন। বর্তমানে এটি একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়, যেখানে নবাবদের ব্যবহৃত অস্ত্র, চিত্রকর্ম, আসবাবপত্র এবং ঐতিহাসিক দলিলপত্র সংরক্ষিত রয়েছে। এখানে হাজারদুয়ারি শব্দের অর্থ হলো এক হাজার দরজা। এই ভবনের বিশেষ বৈশিষ্ট্যকে নিদর্শন করে। এই ভবনের চারপাশে ক্লাসিক্যাল ইউরোপীয় নকশার আটটি বড় স্তম্ভ রয়েছে। এই স্তম্ভ ভবনের ভারসাম্য ও শক্তিকে রক্ষা করে। বিশেষ করে এই ভুয়ো দরজার কারণে বহিরাগত আক্রমণকারীদের বিভ্রান্ত করা অসম্ভব ছিল। পুরো প্রাসাদ একটি চতুর্ভুজ আকৃতির কাঠামো। এটি এখন বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত অংশ। বর্তমানে এই হাজারদুয়ারি প্রাসাদ ভারতীয় পুরাতত্ত্ব সংরক্ষণ বিভাগ কর্তৃক পরিচালিত একটি জাদুঘর, যেখানে রয়েছে নবাবী আমলের জিনিসপত্র যা মুর্শিদাবাদের ইতিহাসকে জীবন্ত করে তোলে। ঠিক যেই যেই জিনিসগুলো এর ভেতরে রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে নবাবদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র, ইতিহাসের দলিলপত্র, মানচিত্র, বহুমূল্য পেন্টিংস এবং মুদ্রা, দিল্লির সিংহাসনের অনুকরণে তৈরি স্বর্ণ নির্মিত আসন, নবাবদের ব্যবহৃত ফার্নিচার ও চীনামাটির বাসন। নবাবী আমলে নবাবদের প্রশাসনিক এবং সামাজিক কার্যকলাপের কেন্দ্র ছিল এই হাজারদুয়ারি। মুর্শিদাবাদ বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পূর্বপুরুষদের শহর। মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে প্রায় চার কিলোমিটার দূরে অবস্থিত এই হাজারদুয়ারি।
ভিডিওগ্রাফি করা নিষেধ, তাই এর ভেতরটা আমি তোমাদের দেখাতে পারবো না। এটা দেখে আসার পর কতটা কি দেখলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। হাজারদুয়ারি মোটামুটি দেখা কমপ্লিট হয়ে গেল, এবার যাব বাইরে। অনেকক্ষণ ধরে দেখলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেল। ভেতরটাতে ভিডিওগ্রাফি করতে দেয়নি। আমার মনে হয় এইটা একটা খুব ভালো করেছে যে এতদিন পর কোনো একটা জিনিস দেখলাম যে ভিডিওগ্রাফি করতে দেয়নি সত্যি, কারণ এখানে প্রচুর আগেকার রাজরাজাদের ব্যবহার করা জিনিস, এইগুলো ভিডিও করতে দেয়নি, ভালো করেছে। কিন্তু আগে যে জায়গাগুলোতে ছিলাম মাটির তলায় গুপ্তধন না কে কি করে গেছিল সেই সব জিনিস ভিডিওগ্রাফি করতে দেয়নি, খুব বাজে করেছে।
এই জাদুঘর দেখার সময় গ্রীষ্মকালে সকাল নটা থেকে বিকেল পাঁচটা, শীতকালে সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি। এছাড়া শুক্রবার বন্ধ থাকে এই hazarduari palace.
তো এর ভেতরটাতে এখন ঢুকতে দিচ্ছে কিনা সেটাই হচ্ছে দেখার, কারণ সময় অনেকটাই হয়ে গেছে, হুইসেল অলরেডি মারতে লেগে গেছে বাইরে বেরোনোর জন্য। আর চতুর্দিকে রয়েছে অনেক বড় বড় মাঠ, অনেক বড় বড় কামান, বিশাল বড় একটা জায়গা নিয়ে এটা করা। না, ভেতরটাতে প্রবেশ করতে দিচ্ছে না, দুঃখে দুঃখিত। যে পরিমাণে হুইসেল মারছে তার থেকে বোঝাই যাচ্ছে যে এরাও আর হাঁপিয়ে গেছে মানুষকে বলতে বলতে যে অনেকটাই সময় হয়ে গেছে, এবার বাড়ি যাও। আসলাম, দেখলাম, বেশ ভালো লাগলো। দুপা হাঁটতে না হাঁটতে কিন্তু তোপ আছে, এই যে বিভিন্ন রকমের তোপ, আর এর ভেতরেও কিন্তু অনেক রকমের ছোট বড় বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের তোপ আছে, আর অনেক পেন্টিংস আছে। খুব ভালো লাগলো যেসব পেন্টিং গুলো দেখে। এই হলো সেই বিশাল বড় বাগান, এখন মেনটেন হচ্ছে, আর খুব সুন্দর কিন্তু গোলাপের চাষ করা হয়েছে। এগুলো মেনটেন, খুব সুন্দর মেনটেন করা হচ্ছে। সময় হয়ে গেছে, তাই কিন্তু টিকিট কাউন্টারও বন্ধ করে দিয়েছে। এখন আমরা বেরিয়ে যাব মেন গেট দিয়েই, যেখানে মানুষ প্রবেশ করেছিল যেই রাস্তা দিয়ে, সেই রাস্তা দিয়েই আমরা যাবো এবার। সুন্দর একটা অভিজ্ঞতার মধ্যে শেষ করলাম মুর্শিদাবাদের হাজারদুয়ারি।
জিয়াগঞ্জের নিমতলা ঘাট পেরিয়ে এখন আমরা যাচ্ছি আজিমগঞ্জ ফেরিঘাটের দিকে। নৌকা এইমাত্র ছেড়ে দিল। অনেক মানুষ তো এই ফেরিঘাটটা পেলেও না। দিন শেষে পাখিরা যেমন বাড়ি ফেরে, ঘুরে বেরিয়ে ঠিক আমাদেরকেও বাড়ি পৌঁছাতে হয়। রাজরাজাদের স্বাচ্ছন্দ্যের ঘর যতই দেখি না কেন, দিন শেষে নিজেদের ঘরটাই যেন আপন বলে মনে হয়। যতটা সময় লেগেছিল আসতে এই হাজারদুয়ারি প্যালেসের মধ্যে, তার অর্ধেক সময় লাগেনি বাড়ি ফিরতে। আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। আজকের জন্য নমস্কার।